শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ঢাকা মহানগর উত্তর বিএনপি জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য দিবেন আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব হেলাল তালুকদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, মানবতার ফেরিওয়ালা, হেমিলিয়নের বাসিওয়ালা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় ভাই আমিনুল হক উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব হাজী মোস্তফা জামান উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, দক্ষিণখান থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে জানাই আন্তরিক ধন্যবাদ। ভাইরা আমার, আমি সভাপতি হিসাবে আমার বলার আজকে আর কিছু নেই। এখন আমরা কাপড় বিতরণ করব। সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। ইন্ডিয়া ছাড়েন না, ইন্ডিয়া জায়গাটা দেন। এই লিটন, তুমি এখানে থাকো। এই লোক ছাড়েন না রে ভাই, লোক জায়গা।
আপনি ক্লিয়ার করে ফেলেন, এই জায়গাটা ক্লিয়ার করেন।
আরে দাঁড়া করেন না রে বাবা, তাড়াতাড়ি।
আপনার ক্যামেরা নাই, পিছিয়ে আসলে একটু ভালো হয়, সব স্পেসটা আসে না ভাই, একটু পিছিয়ে আসেন। আপনি সামনে গেলে তো আমার ইয়ে ইয়ে আসে না।
আরে বেটা, ইন্ডিয়া জায়গা দে। আরে সরো তুমি।
এদিকে ঘোরেন, এদিকে খালা। আরে খালা এদিকে।
মহিলা পিছিয়ে আনতে কইছি তোমারে। আরে আমিনুল ভাই কাছে
আরে ভাই
লিটন ওই পাশে যাও, লিটন ওই পাশে যাও। লিটন, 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 ওরা ছবি নিতে পারে না। আমি ভাইয়ের কাছে পাঠাও। আমি ভাইয়ের কাছে। ওই আগে ওই লোক পাঠাও। কি আর হেডা।
আরে মহিলা মানুষের উপরে ধাক্কায় পড়তেছে।
এই লিটন।